তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম এবং ভিডিওটি আপনাদেরকে দেখাবো যে কিভাবে বোবা তালার মধ্যে প্যাকিং করতে হয় এবং নতুন সুতো অ্যাড করতে হয় কিভাবে। দেখুন, আপনাদেরকে দেখাবো। দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং একটি লাইক করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। দেখুন, একটি বোবা তালা নিয়ে নিয়েছি এবং এই যে ফিশিং লাইনটা দেখতে পাচ্ছেন, চল্লিশ এমএম এর ফিশিং লাইন আছে, পাঁচশো মিটার। এই সুতোটা আমরা পুরো অ্যাড করব। এইটি আমরা আগে অ্যাড করে নিয়েছি এবং নতুন একটি তালা আছে, বোবা তালা নিয়েছি, সেই বোবা তালার মধ্যে আমরা অ্যাড করব। দেখুন, আমরা প্যারাশুট সুতো নিয়ে নিয়েছি এবং সেই সুতোটা আমরা প্যাকিংয়ের জন্য, প্যাকিং হিসেবে আমরা তালার মধ্যে অ্যাড করছি। দেখুন, পুরোপুরি আমরা অ্যাড করব প্যারাশুট সুতোটি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। এবং এক ইঞ্চি আমরা প্যারাশুট সুতোটি এক ইঞ্চি আমরা প্যাকিং দিয়ে নেব। প্যাকিং করলে কী হয় বন্ধুরা, যে সুতোটা প্যাকিং করছি, প্যাকিংয়ের ওপরে যে সুতোটা থাকবে সেই সুতোটা ভালো থাকবে এবং সেটি যাতে ভাঁজ পড়ে কেটে যাতে নষ্ট যাতে না হয়ে যায়, তার কারণে আমরা প্যাকিং দিই। দেখুন, প্যাকিংটা আমরা প্যারাশুট সুতোর যে প্যাকিংটা আমরা দিচ্ছি, সে প্যাকিংটা আমরা এক ইঞ্চি দিয়ে নেব এবং ভালোভাবে চেপে চেপে সম্পূর্ণ টাইটভাবে আমরা প্যাকিংটা দিয়ে নেব, যাতে কোনো সুতো যাতে ফুলে ফেঁপে যাতে না উঠে। দেখুন বন্ধুরা, কীভাবে প্যাকিং দিচ্ছি। আপনারা এক কোণের দিকে গোটাবেন না, আপনারা ঠিক ঘুরিয়ে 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 যেভাবে গোটাচ্ছি সেইভাবে গোটাবেন, তাতে কী হবে, সম্পূর্ণ এটা সেট হবে। দেখুন, আমরা কেটে নিয়েছি এবং আমার কাছে একটি পুরাতন লাইলন সুতো ছিল, সেটি আমি প্যাকিংয়ের জন্য ব্যবহার করব। দেখুন, আমি প্যাকিংয়ের জন্য ব্যবহার করার জন্য প্যারাশুট সুতোটার সাথে আমি এই লাইলন সুতোটি সেট করব। দেখুন, এটি তিন ইঞ্চির বোবা তালা আছে বন্ধুরা। এটি আমি আজকে নিয়ে এলাম বাজার থেকে এবং এটি দাম পড়েছে সাতশো টাকা। তো এটি সেটিং করছি কীভাবে দেখুন। আমরা দুটো সুতোকে অ্যাড করার জন্য আমরা দুদিক থেকে আমরা ফাঁস করে নিয়েছি এবং ফাঁসে ফাঁসে আমরা টাইটভাবে দেখে নেবো যে ঠিকঠাকভাবে আমাদের ফাঁসটা পড়েছে নাকি নাকি খুলে যেতে পারে, এবং সুতোর যে বাড়তি মুখটি আছে আমরা সেটি কেটে ফেলে দেব। দেখুন, দেখুন বন্ধুরা, ফাঁসে গলানো হয়ে গেছে এবং ভালোভাবে টেনে চেপে দেখবো যে যাতে খুলে যাচ্ছে নাকি বা ফাঁসটি খুল-, খুলছে নাকি। দেখুন, এবং লাইলন সুতোরও যে বাড়তি মুখটা আছে আমরা সেটাকেই কেটে কেটে ফেলে দেবো বা কেটে ফেলে এবং টেনে দেখবো যে কোনো কিছু প্রবলেম হচ্ছে নাকি বা গেটটি খুলে যাচ্ছে নাকি। এবং আমরা লাইলন সুতোটি জড়িয়ে নেবো। আমরা তালাটির মধ্যে অ্যাড করে নিলাম, দেখুন অ্যাড করছি। বন্ধুরা, এই যে পুরাতন সুতোটি আমি অ্যাড করছি, এই সুতোটা আমার আগের বছরের পুরাতন সুতো, সুতোটি একশো মিটারের সুতো, যতটা প্যাকিং দেওয়া যায় আর কি সেই ব্যবস্থা করছি। এবং প্যারাশুট সুতো আর এই লাইলন সুতো মিলিয়ে মোটামুটি দেড় ইঞ্চি আমার প্যাকিং হবে এবং প্যাকিং হলে এর ওপর আমরা নতুন সুতোটি অ্যাড করতে পারবো। আমাদের লাইলন সুতোটি প্যাকিং হিসেবে ব্যবহার করা হয়ে গেছে এবং এর ওপরে যে আমরা যে ভালো সুতোটা যেটা দেখিয়েছিলাম বন্ধুরা প্রথমে, সেটি আমরা বোতলের মধ্যে গুটিয়ে নিয়েছিলাম যাতে তালার মধ্যে অ্যাড করতে সুবিধা হয়। এবং সেমভাবে আমরা ফাঁস দিয়ে আমরা সুতোটা অ্যাড করে নেবো তালাটির মধ্যে। দেখতে থাকুন। হুম, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, যার কারণে স্কিপ করে আমরা সুতোটা গুটিয়ে নিলাম, ভিডিওটি আর দেখালাম না। দেখে নিন, আমরা তালাটির মধ্যে অ্যাড করে নিয়েছি। এইভাবে প্যাকিং করতে হয় বন্ধুরা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।